বন্দিনী দ্বিতীয় খণ্ডের কাছে হাত দিয়েছি, আমি লিখে যাব। আমি লিখেছি, আমার লেখাটা কি অন্যায়? আমি এখানেই মরে যাব, ওরা আমাকে কি করবে করুক, আমি তো বের হব না। বন্দিনী তো একটা হচ্ছে বার্তা, এটা একটা সামাজিক আন্দোলন, এটা একটা মেয়েদের গল্প, সব মেয়েদের জীবন। তো এটা হচ্ছে মানে এটা যত বেশি মানুষের কাছে হাতে পৌঁছাবে তত বেশি আমি আমার লেখার যে উদ্দেশ্য সেটা সফল হবে। আমি সবসময় গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানাই, যেহেতু আমি নতুন লিখছি, তো যারা বইটা পড়বেন এবং পড়ে সমালোচনা করবেন তার প্রতিটা বিষয় আমার পরবর্তী বইয়ের ক্ষেত্রে আমার কাজে লাগবে। আমি এটা বলতে পারবো না যারা লিখছেন তাদের যোগ্যতা আছে কি নাই, আমি শুধু আমারটাই বলতে পারি। আমি মনে করি যে আমি লিখেছি আমার অভিজ্ঞতা, তবে আমার আরও বেশি পড়তে হবে, আরও বেশি জানতে হবে, কারণ লিখতে গেলে অনেক বেশি পড়া লাগে, পড়া উচিত আমার মনে হয়। আসলে আমি যখন কারাগারে গেছি, আমার চোখ দিয়ে আমি কারাগারটাকে দেখেছি, তখন অনেক কিছুই আমার কাছে অবাক লেগেছে, নতুন মনে হয়েছে, এবং মনে হয়েছে যে আমি যদি এই কথাগুলো মানুষকে জানাতে পারি তাহলে মানুষ অপরাধ থেকে দূরে থাকবে, তাদের অপরাধ প্রবণতা কমবে, এবং যারা একটু আবেগপ্রবণ হয়ে একটা ইমোশনালি কাজ করে ফেলে তারা হয়তো নিজেকে নিয়ন্ত্রণে রাখবে যে কারাগারটা খুব ভয়ানক জায়গা। তো এই জন্যই আমার বই লেখা। তো বই লেখার সাহস আমার হতো না যদি আমার ফ্রেন্ডস আর ফলোয়ার্সরা আমাকে না বলতেন যে আপনি বই লেখেন, কারণ আমি ফেসবুকে ছোট ছোট করে লিখতাম, তো ওনারা বলতেন যে অনেক সুন্দর হচ্ছে, আপনি এটা বই আকারে প্রকাশ করেন। আসলে আমি সকল লেখক এবং কবিদের শ্রদ্ধা জানাই, তারা প্রত্যেকেই নিজ নিজ একটা ইন্সপিরেশন থেকে লিখেছেন, তো আমিও লিখেছি। এখন পাঠক যে আমার বই, কারণ পাঠক কি লেখক তৈরি করেন, তো পাঠক আমার বইটা গ্রহণ করেছেন, এজন্য কৃতিত্ব তাদেরই, আমার কোনো কৃতিত্ব নাই। আমি চাই যে আরও লিখে যেতে। আমি বন্দিনী দ্বিতীয় খণ্ডের কাছে হাত দিয়েছি, আমি লিখে যাব। আর বই মেলায় বিক্রি হওয়া এটাই আমার কাছে বড় উদ্দেশ্য না, যে বইমেলায় বিক্রি হলো এরকম বা পরবর্তীতে আমি হারিয়ে গেলাম, এটা কিন্তু কোনো হবে না। আমি লিখে যাব এবং আমার এই সারা বছর ধরে বন্দিনী মানুষের কাছে পৌঁছাবোই পৌঁছাবো, কারণ বন্দিনী একটা মেসেজ, এটা প্রত্যেকটা নারী এবং প্রত্যেকটা পুরুষের জন্য, নিজেদেরকে আত্ম উন্নয়নের জন্য, আত্ম উপলব্ধির জন্য এটা একটা বড় একটা সহায়ক হবে। আসলে আমাকে দেখে এরকম কোনো স্লোগান কেউ দেয়নি, কারণ আমার কাছে ওই দিনে পুরো ফুটেজ এনে আছে, আমি এখান থেকে বাইরে যাওয়া পর্যন্ত। এখন কেউ যদি ফুটেজ অ্যাটাচ করে অন্য কারো ফুটেজ দেয় তাহলে সেটা আমার কিছু বলার নাই, কারণ আমি মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছি, আপনারাও দেখছেন। এবং তবে আমি মনে করি যে কারো উদ্দেশ্যে এরকম স্লোগান দেওয়াটা যুক্তিযুক্ত মোটেই না। আমাকে তো দেয়নি আমি বলতে পারছি না, আর অন্য কাউকে দিয়েছে কিনা তাও তো আমি বলতে পারছি না। হয়তো সবাই ওনার সাথে দেখা করতে চায়, এটা পজিটিভ না নেগেটিভ এটা তো আমি জানি না। আসলে আমি আমার নিজেরই নিয়েই চিন্তা করে কুল পাই না, আমি অন্যদের কথা ভাবতে পারি না। তবে আমার একটা মনে হয় যে এই আমার অমর একুশে গ্রন্থমেলা আমাদের সকলের মানে প্রাণের মেলা, এটা হচ্ছে যে আমাদের অস্তিত্বের অংশ, একটা বাঙালির অস্তিত্বের অংশ। এখানে কাউকে বেরিয়ে যেতে হবে কোনো ধ্বনি শুনে, এটা আমি মনে করি না। এবং আল্লাহ না করুক আমাকে যদি এরকম কখনো শুনতে হয়, আমি এখানেই মরে যাব, ওরা আমাকে কি করবে করুক, আমি তো বের হব না।
কারণ আমি ভাষার জন্য আমরা যেখানে জীবন দিয়েছি, একমাত্র আমরাই সেই জাতি যারা ভাষার জন্য রক্ত দিতে পেরেছি। আমি লিখেছি, আমার লেখাটা কি অন্যায়? সেটার জন্য যদি কেউ কিছু বলে আমি এখানেই দাঁড়ায় থাকবো। চিরকালই বইমেলায় লেখকরা আসলে তার পাঠকরা ভিড় করে, সুতরাং বইমেলার পরিবেশ ঘুরে যায় এরকম কথা তো মনে হয় না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।